Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 8টা। সারা রাত্রি ঘুমাতে পারিনি। কেন ঘুমাতে পারিনি তার কারণ আমি নিজেও জানি না, কিন্তু ঘুম আমার আসেনি। তো যাই হোক, ভোরবেলার দিকে ঘুমিয়েছি, আবার 7টার সময় থেকে অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে, উঠে পড়েছি। তো এখন উঠে আমি বসিয়েছি প্রীতির ভাত, এখানে ভাত আর আলু সেদ্ধ। প্রীতি কলেজ আছে। আর এখানে চা, আমার দিদির আর আমার হাজব্যান্ডের চা বসিয়েছি, আদা দিয়ে চা হবে। আর এই যে আমাদের দিদি কাজে চলে এসেছে, দিদি এখন কাজ করছে। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। সারা রাত্রি ঘুমায়নি, এখন আমার পাচ্ছে ঘুম, কিন্তু ঘুম পেলেও কিছু করার নেই। এখন মেয়ে বেরোবে, এখন আর ঘুমানো যাবে না। তো চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো ব্লগটা কেমন লাগে আজকে ব্লগটা তোমাদের। দুগ্গা দুগ্গা হুড়োহুড়ি করে বেরোচ্ছে।
ক্যান্সেল করে দিয়েছে।
হুম, আবার রিপিট করা হচ্ছে।
ব্যাস
এই জন্যই বলি না, একটু সময় নিয়ে করবি। সব বললে তো শুনিস না তোরা, এখনকার ছেলে মেয়ে সব।
আমার বর বক বক করছে, দেরি হয়ে গেছে, ওলাতে যাবে। কি রান্না করছো আজকে?
ডাল, পেঁয়াজ কালি ভাজা, বেগুন ভাজা, অনেক কিছু, অনেক কিছু।
অনেক কিছু। ডাল, পেঁয়াজ কলি ভাজা, বেগুন ভাজা। বেগুনটা ভেজো না, আমি ভাজবো।
আচ্ছা,
মুগের ডাল, পেঁয়াজ কলি ভাজা। মাছ এখন বাজারে আছে, মাছ আসুক।
হ্যাঁ, মাছ বাজারে আছে।
আর দুটো কই মাছ এখানে আছে, যেটা আমার একদমই ভালো লাগে না। এই জলপাই নেই একটু?
না,
যা চাটনি, আমসত্ত্ব, খেজুর কিচ্ছু নেই?
খেজুর আছে কটা, আমসত্ত্ব।
তাই শুধু খেজুর দিয়ে কী হবে, ভাল লাগে না।
শুধু খেজুর দিয়ে তো হবে না।
টমেটোর চাটনি কীভাবে করতে হয় একটু অন্যরকমভাবে, দাঁড়া আমি ইউটিউব দেখি, দেখে তোমায় বলি। ততক্ষণ তুমি এই রেসিপিগুলো করতে থাকো।
সকালে টিফিনটা বলো।
হ্যাঁ, সকালে কি টিফিন খাবো বলো তো আমরা? কতগুলো পরোটা লিপি এখানে রয়ে গেছে। শক্ত পরোটা হয়েছে কেন তোমার? শক্ত পরোটা হয়েছে কালকে ভীষণ।
কি জানি।
কটা পরোটা আছে দেখো। বড় মেয়ে তো বেরিয়ে গেল, আমি, আমার ছোট মেয়ে আর দিদি আর তুমি।
2, 3, 4, 5টা।
বাস, দাদা তো অফিস যাবে।
দাদা আজকে বৃহস্পতিবার না?
ও আজকাল বৃহস্পতিবার অফিস যাচ্ছে।
তাই?
ও নিজের বিজনেস তো, যখন যেরকম হয় সে তখন সেরকম যায়।
হ্যাঁ, 5টা আছে, কটা করবো বলো?
আর 3-4টে করে রাখো।
কি রুটি না পরোটা?
দেখো তো আটা মাখা বোধহয় ফ্রিজে একটুখানি আছে, তাহলে রুটি করে দাও, এইটুকুনি তো হবে।
হ্যাঁ আছে আছে। আচ্ছা,
আটা মাখাই যে হয়ে যাবে ছোট ছোট করে, তাহলে আর নতুন করে পরোটা তোমাকে করতে হবে না, এটাই রুটি করে দাও আর তরকারি করো, আর কি করবে, আর
হ্যাঁ রুটি করে দেবো তাই তো? আর কি করবো, তরকারি করে দেবো? হ্যাঁ, 4-5টা হয়ে যাবে।
হয়ে যাবে না।
হ্যাঁ,
ব্যাস ব্যাস। চলো পেঁয়াজকলি রান্না করুক, আমি ততক্ষণ দেখি টমেটোর চাটনি দেখে নিই একটুখানি। তো বন্ধুরা এখন বাজে বেলা 1টা, তো আমরা একটু বেরোচ্ছি। আমি একা বেরোবো ঠিক করেছিলাম, একটু পোস্ট অফিসে যাব, একটু কাজ আছে।
তো আমি একা যাবো ঠিক করেছিলাম, তো প্রাপ্তি বললো প্রাপ্তি যাবে। তো চ, ভালো কথা, চ।
কেন?
ওই যে কেন ও কিন্ডার জয় কিনবে, দুটো কিনবে কিন্ডার জয়।
দুটো।
এখন রেডি হচ্ছে। আর আমার কালকে কয়েকদিন ধরে তো ঘুম হচ্ছে না, প্রীতির টেনশানে, প্রীতির পরীক্ষা থাকবে মানে আছে বলে, আর সকালে পাচ্ছে এখন ঘুম। আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম এই 11:30 থেকে এই 1টা পর্যন্ত একটুখানি ঘুমিয়েছিলাম। উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু যেতে হবে, একটু প্যান কার্ডের ব্যাপারে প্রীতির পোস্ট অফিসে গিয়ে খোঁজ নিতে হবে। হয়ে গেছে প্যান কার্ডটা নাকি চলে এসছে, সাইবার ক্যাফ থেকে বলেছে, তো সেটাই পোস্ট অফিসে গিয়ে দেখি ওখানে আছে কি না। তো এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো। যাবো এখন, প্রাপ্তি যাচ্ছে আমার সাথে, চলো খরচাটা এক্সট্রা হবে, কিছু করার নেই।
কোথায় ওটা?
ওই
দূর।
ওই তোর সিদ্ধেশ্বরী কালী মন্দির ওখানে। তো চলো বেরোনো যাক।
কি নামাও, চিল্লাচ্ছ কেন?
কেন নামাবো,
তোমাকে চিল্লাতে বারণ করেছি না?
চিল্লাচ্ছে কেন? দেখো কি বলছে মেয়ে আমার, আমি কি চিল্লাচ্ছি?
এই বন্ধ করে এখানে কিন্ডার জয়টা ভেঙে বেরিয়ে গেল।
কাজ হয়ে গেছে, এখন ফিরছি বাড়ি। জাস্ট 5 মিনিটের জন্য আসা নয়, যেই কাজের জন্য এলাম সেই কাজটা হলো না। তো দেখা যাক, ফোন নাম্বার নিয়ে নিয়েছি, ফোন করে নিয়েছি, প্যান কার্ড এখনও আসেনি। 30 30 60টা টাকা জলে গেল আমার। 30 টাকা আসতে, আবার 30 টাকা যেতে লাগবে। যাক, একটু বেরানো হলো। এই দেখো এখানে এই গাছটাতে কি পাখির কিচিরমিচির আওয়াজ।
যাবে কি?
বাদরা বারোয়ারিতলা যাবে? বাদরা বারোয়ারিতলা কত নেবে? চল দাঁড়াও উঠে পড়ি। সুন্দর একটা রিক্সা চেপে পড়েছি আমরা, সুন্দর রিক্সা। কি কিচিরমিচির করছে পাখিগুলো।
60 টাকা আমার গেল চলে। ঠিক আছে, জানা গেল এসেছে কি আসেনি। তো চলো বাড়ি ফিরে স্নান করে খেয়ে দিয়ে একটা টানা ঘুম দিতে হবে, বুঝলে। আমার এই রিক্সাগুলোতে চাপতে খুব ভালো লাগে, সুন্দর সাজানো গোছানো রিক্সাগুলো। দেখো আমাদের লম্বুরাম চলে এসছে, আমরা ঘরে চলে এসেছি, আমাদের লম্বুরাম ঘরে চলে এসেছে। কি খেবি?
বাটি
বাটিতে আমি কি তোকে কি দিয়েছিলাম বন্ধু?
কি জানি বাটি ছিল বুঝো চাই না,
হ্যাঁ বাবা ভাইয়া, তুই আর কত লম্বা হবি বলতো, আর কত লম্বা হবি? বাপ রে বাপ। এই দেখো আমি বিছানা তুলিনি এখন, এখন বিছানা তুলবো।
খেলবি ওনো?
এই না বিছানা তুলি এখন।
মা মেরে ফেলবে, মার্ডার করে দেবে আমার।
না না কেন মারবে বালাই শাট, কেন মারতে যাবে? নাম বিছানা তুলবো।
উনো খেলবি নাকি ফ্রি ফায়ার খেলবি নাকি রোবলক্স খেলবি?
ফোন আনিনি,
তো নিয়ে আয়।
তোর ফোন কি হয়েছে, খারাপ হয়ে গেছে?
খারাপ হয়েছিল, পাসওয়ার্ড ভুলে গেছিলাম, পুরো সফটওয়্যার নষ্ট হয়েছে।
এ বাবা, পুরো সফটওয়্যার মারতে হয়েছে।
এই না হলে আমার দাদা।
তুই ইউটিউব দেখে পাসওয়ার্ড এ করে নিতিস, পাসওয়ার্ড।
লক স্ক্রিনে আমি পাসওয়ার্ড ছিল ওটা ভুলে গেছি, তার মধ্যে ফোনটা আপডেটে বসেছিলাম, এবার আপডেটে মানে তো ফিঙ্গারপ্রিন্ট তো কাজ করে না।
হ্যাঁ পাসওয়ার্ড তো ছিল।
হ্যাঁ, যে নাম্বারটা সেই নাম্বার, ফিঙ্গারপ্রিন্ট তখন কাজ করবে না তো।
একটা জায়গায় লিখে রাখতে হয় রে হাতারাম,
ও বাবা, এ আমাদের ভাইয়ার গোঁফ উঠে গেছে গো, গোঁফ উঠে গেছে,
একটা জায়গায় লিখে রাখ। কাকু কাকু
দাড়ি কাটছি আর
কাকু হয়ে গেছে,
পিওর কাকু।
চল চল খেলবো, চল উপরে যাবো চল।
পিওর কাকু। নে আমি মশারি খুলি। ও আমার ছোট ছোট মেয়ে বলছি, আমার বড় মেয়ে চলে এসেছে। প্রীতি কেমন হয়েছে আজকে এক্সাম?
আমি যে আবার রোগা হয়েছি সেটা আমি বুঝতে পারছি। এই জিন্সটা পুরো টাইট ফিটিংস হতো, এখন লুজ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আবার ঠিক করে দেবো।
মা খাওয়াও আমাকে।
বাবা খাওয়াবো তোকে। কালকে কি খেয়েছিলিস রাত্রেবেলায় মনে পড়ে? বারবার বলেছিলাম রুটি খা, রুটি খা, মুড়ি জল খা।
সব বেকার খেলাম, খেয়েও কাজ হয়নি গো।
মুড়ি জল খেয়েছে লাস্টে ও নিজে।
আজকে ওলায় যাচ্ছি, বাপরে কি গা গুলাচ্ছে আমার।
তো গা তো গুলাবেই, খাওয়া দাওয়া ঠিক নেই, রাত জাগা।
না না আমাকে খেতে হবে গো, আমি রোগা হয়ে যাচ্ছি।
পরীক্ষা কেমন দিলি?
দুর্ধর্ষ। একটু যে চেহারাটা একটু লেগেছিল, আবার এই পরীক্ষার চাপে পুরো নষ্ট হয়ে গেল চেহারাটা আমার।
চাকরি যখন করবি দেখবি চেহারা ফিরে যাবে, টাকাই চেহারা ফিরিয়ে দেবে তোর।
না না খেতে হবে,
খেতে হবে তো, চল ভাত দিয়ে। আজকে চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, খাবি না? যা চলে গেল। কি হলো? চিংড়ি মাছের মালাইকারি,
দাও না খেতে দাও, মোটা মোটা আমার মুখ চোখ
চ চ। আজকে খেলেই তোর মুখ চোখ ফুলে যাবে।
জল দাও।
তো জল তো তুই নিয়ে গেছিলিস,
দেখি কি মেসেজ করেছে কে।
কেউ কিছু মেসেজ করেনি। পরীক্ষা কেমন হলো প্রীতি?
তোর তার আগের বছর সিগন্যাল কোয়েশ্চেন পেপার ইজি হবে, আমাদের হয়েছিল, তার আগের বছর হয়েছিল।
ব্যাস তো বন্ধুরা চলো ওকে ভাত খাইয়ে দিই, সে সকালবেলা ভাত খেয়ে গেছে, আমিও একটু ভাত খেয়ে নিই, আমারও খিদে পেয়েছে। চিংড়ি মাছের মালাইকারি হয়েছে আজকে, দেখি কেমন করেছে লিপি। প্রাপ্তি এলো স্কুলের, কটা জুতো কিনলি? দুটোই, একটা কালো একটা কেস জুতো। আর কি কেনার বাকি আছে? বই খাতায় মলাট দেওয়া বাকি আছে, তাই তো? বাবাকে বলবি আজ থেকে মলাটটা দিয়ে দিতে।
তো শোনো না, বাদ দাও না, ও শোনো না,
ইমা বলছে বাদ দাও না বন্ধুরা। তো চলো বন্ধুরা আমি এখন চাউমিন দিতে যাব, চাউমিন এনেছে।
শোনো না, ওই দুটো কুকুরের সাথে, ওই দুটো কুকুরের সাথে আর একটা বন্ধু, ওদের ফ্রেন্ড গ্রুপে আরেকজন অ্যাড হয়েছে সাদা রঙের।
তুই কুকুরকে চিনেও রেখেছিস?
বেচারা ওদের,
আমি তো ভুলে যাই কোনটা কোন কুকুর।
না পুরো দুজনকে, দুজন একসাথে বেস্ট ফ্রেন্ড।
তাই?
এবার দুটো ছেলে এসেছিল বাইকে করে, বেচারা ওদের খিদে পেয়েছিল, আমার ভয় লাগছিল, না হলে খাইয়ে দিতাম।
আচ্ছা ঠিক আছে, এখন তুই চাউমিন খা। এনেছে চাউমিন, এখন খাওয়া হবে চাউমিন। তো নিয়ে এসেছে এগ চাউমিন। একজন ভালোবাসে এগ, একজন ভালোবাসে চিকেন, এক একজনের চাহিদা এক এক রকম। আমার পেটে নেই খিদে, আমি কতটা খাবো আমি জানি না, আমি অল্পই খাবো। সস লাগবে, সস দিতে লাগবে, তো চলো সসটা দিই। বন্ধুরা প্রীতি এখন অঙ্ক করছে, পরশু দিন অঙ্ক পরীক্ষা, কালকে ছুটি। একটা একটা করে পরীক্ষা শেষ হচ্ছে, ওর থেকে একটু একটু করে চিন্তামুক্ত হচ্ছে। কিন্তু আরও যে তিনটে পরীক্ষা বাকি আছে, কি কি পরীক্ষা বাকি আছে প্রীতি? অঙ্ক আর প্রীতি
অঙ্ক, নেটওয়ার্ক থিওরি, সিগন্যাল সিস্টেম।
আবার গান চালিয়ে বসেছে বন্ধুরা, বোঝো ঠেলা। ও অঙ্ক আগা করে গান চালিয়ে চালিয়ে করে, গান চালিয়ে চালিয়ে অঙ্ক করে। আমার তো বাবা মাথায় ঢোকে না, এখানে আবার গান চলে আসলে কপিরাইট দিয়ে দেবে, সবেতে ইস্যু আর ইস্যু, প্রবলেমই প্রবলেম। তো চলো আমি একটু চা খেয়ে নিই, চা খাওয়াই। কী করেছে
আমি যেটা দেখাবো সেটা চুপ করে দেখবে, দেখে আমাকে একদম ঠিকঠাক উত্তর দেবে, ঠিক আছে?
তোর? ফটো আমি প্লিজ দেখতে পারবো না, আমি তোর ফটো, আমার ভিডিও আমাকে দেখিয়ে লাভ কি?
না ফটো না, ফটো না, তোমারই ভিডিও দেখাবো, তোমারই ভিডিও তোমাকে দেখাবো। না দেখো একটু, দাঁড়াও দাঁড়াও
কি দেখাবি? তোকে দেখাবি তোকে কেমন লাগছে?
দাঁড়াও, না না দাঁড়াও, এই যে আসো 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 আসো, দাঁড়াও, দাঁড়াও, চুপ করো না, দাঁড়াও।
হ্যাঁ তুই দেখাবি নিজেকে।
আমি কি এইরকম রোগাই আছি এখনো?
এ ভগবান, কি প্রশ্ন, আমি উত্তর দেবো।
একটু বলো। আরে একটু
দাঁড়া দাঁড়া, বন্ধুদের জিজ্ঞেস করি, দাঁড়া দেখি, দেখতে দে।
না,
তুমি চেনো বড়টাই যেখানে
তুই এরকম রোগাই, এর থেকে রোগা হয়ে গেছিস প্রীতি।
কাকে চেনানো হচ্ছে? সবাই তো চেনে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটু ভালো করে দেখাই তোমাকে।
বলো বন্ধুরা, তামাশা দেখো।
এই যে এই যে এই যে,
তোর অঙ্ক পরীক্ষার টেনশন হচ্ছে না?
দাঁড়াও না, এই যে এই যে এই যে,
বেগুন ভর্তা খাবে বলছে এখন। কি হয়েছে দেখি।
দাঁড়াও, এবার বলো।
হ্যাঁ প্রীতি, এর থেকে রোগা হয়ে গেছিস প্রীতি, বিশ্বাস কর। মুখগুলো না সুন্দর একদম।
আরে মুখ বাদ দাও, হাতের কথা বল, তো শুকিয়ে গেছে, টেনশন এসে আমিও জানি।
ও হাতের কথা বলবো, তোর হাতটা দেখ, দেখা একটু তোর হাতটা দেখি।
ইয়ার কি মারছি না, আমি সব বিষয়ে ফাজলাম আমার। বলো না যেটা জিজ্ঞেস করছি।
আরে রোগা হয়ে গেছিস, হয়ে যাবি।
হাতগুলো
হ্যাঁ সবই রোগা হয়ে গেছে, হাত পা মুখ সব রোগা হয়ে গেছে।
বেরো এখান থেকে, ভালো লাগে যাও তো,
আরে চেহারা ফিরে যাবে, চেহারা নিয়ে আগে পড়াশোনা।
যাও না,
বন্ধুরা দেখো আমাকে চিৎকার করে করে ডাকলো, ডেকে এসে এই দেখে যেটা সত্যি কথা ভালো লাগলো না শুনতে। ঠিক আছে হয়ে যাবে, পড়াশোনা কর, চাকরি বাকরি করলে সব ঠিক হয়ে যাবে।
চুপ করো তো মা।
রেগে গেছে দেখো বন্ধুরা আমার ওপর কীভাবে। চলো বন্ধুরা আমি আমার বেগুন ভর্তা তৈরি করতে চলে এসেছি রান্নাঘরে বেগুন ভর্তা করতে। আজকে রাতে ডিনার হলো বেগুনের ভর্তা। এই বেগুন জিনিসটা এত তেল টেনে নেয় না যে কি বলবো। দেখো কতখানি তেল দিলাম, তিনটে বেগুন দিলাম, টেনে নিল। এরপর এতগুলো বেগুন আছে, তারপরে টমেটো আছে, এগুলোকে তো ভাজতে হবে, আরও তেল লাগবে। আপাতত এই তিনটে বেগুন এই তেলে ভেজে আমি উঠাবো, তারপর আর একটু তেল দেবো, তারপর টমেটোটা, আর শুকনো লঙ্কা আছে কিনা কে জানে, শুকনো লঙ্কাটা দেখতে হবে, টমেটোটাকেও ভাজতে হবে। তেলই নেই দেখো, তেল সব টেনে নিল। চলো একটু তেল দিই ফাঁকা করে। তো এই হচ্ছে বেগুন ভর্তা, পুরো গরম রয়েছে বন্ধুরা। এই বেগুন ভর্তা রুটি দিয়ে এখন আমাদের ডিনার হবে। তো চলো ডাইনিং টেবিলে নিয়ে চলে যাই। আমার হাজব্যান্ডের লাগবে পেঁয়াজ। ওহো ডাইনিং টেবিলে তো এই জিনিসগুলো সরানো হয়নি। কি করছে এখানে? এটা কি কিনেছো?
বিজয়দা দিয়েছে, হরিদ্বার গেছিল বিজয়দা, সবাইকে একটা করে, আমার জন্য না সবার জন্য এনেছে, নবাদা মিত্র।
কে দিয়েছে? ও নিয়ে এসছে তোমার জন্য ভালোবেসে। এ বাবা আবছা আসছে কেন ফোনটা? আমার হাতটা সবার জন্যই নিয়ে এসছে। বিজয়দা, সেই বিজয়দা না, অনেক বয়স্ক করে লোকটা। হরিদ্বার গিয়েছিল, সবাই ঘুরছে আমরা ছাড়া, আমাদের আর কোথাও ঘোরা হচ্ছে না। তো চলো বন্ধুরা এখন তাড়াতাড়ি আমরা গরম গরম খেয়ে নিই।